আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি উডেন ডোর সব দরজার গোডাউনে। আজকে সরাসরি আমরা গোডাউনে চলে আসছি। এই মুহূর্তে বিশাল কালেকশন রয়েছে, র অবস্থায় রয়েছে এবং রেডি অবস্থায় রয়েছে পাল্লাগুলো এবং চৌকাঠগুলো, এবং চমৎকার চমৎকার ডিজাইন করা পাল্লা রয়েছে। তবে চলুন আজকে আমরা অনেকদিন পরে চলে আসছি গোডাউনে। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে আমরা দেখে নেই এবং দামটিও জেনে নেই, পাশাপাশি জেনে নেব এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে, সরাসরি আজকে গোডাউনে চলে আসছি। বিশাল একটি গোডাউন এবং আসার পরে দেখছি যে কালেকশন রয়েছে অনেক। অনেকদিন পরে চলে আসছি। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। কেউ যদি নিতে চায় তাহলে আমার কাছ থেকে র অবস্থাও নিতে পারবে এবং রেডি করা অবস্থায় নিতে পারবে। যদি কেউ গোডাউনে আসে, যে পরিমাণে দরজা চাক আমি সবগুলো কাঠের সেই পরিমাণে দরজা দিতে পারবো, র এবং কাজ করা দুইটাই।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং রেডি অবস্থায় রয়েছে। কেউ যদি অর্ডার দিতে চায় অর্ডারও দিতে পারবে এবং র অবস্থায় নিতে চাইলে র অবস্থায় নিতে পারবে।
হ্যাঁ
এবং আসল পুরাতন কাঠের দরজাগুলো পাওয়া যায় আপনাদের কাছে,
হ্যাঁ, আমাদের কাছে যা আছে সবই পুরাতন কাঠ, এখানে কোনো নতুন কাঠের কোনো কাহিনী নাই আমাদের কাছে।
নতুন কাঠ নেই, সবই পুরাতন। আচ্ছা ভাই, আমরা কালেকশন দেখা শুরু করি, যেহেতু কালেকশন বেশি। আমরা কোন পাশ থেকে, এই পাশ থেকে দেখবো নাকি এই পাশ থেকে দেখবো?
আমি এপাশ থেকে আগে শুরু করি।
আচ্ছা, আমরা এই পাশ থেকেই দেখি।
এপাশটা, হ্যাঁ, এপাশে রেডি অবস্থায় এটা হইতেছে একবারে পিওর বার্মাটিক সেগুনের যে দরজাগুলো সেখানে রাখা আছে এগুলোই।
এখানে রেডি অবস্থায় আছে ডিজাইন করা।
এবং এটা বিভিন্ন ডিজাইন আছে, কেউ যদি চায় পছন্দ মতো ডিজাইন সেটাও দিতে পারবে, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নাই, আমরা করে দিতে পারবো। জাস্ট আমাদেরকে অর্ডার দিলেই হবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা আমি বলে দিই, এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট সাইজের, মানে সাড়ে তিন বাই সাত, এবং এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা করে, পিওর বার্মাটিক। এখানে কেউ যদি দেখাইতে পারে যে আমি চিটাগং ইউজ করছি, সে দরজা নিয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে গামারি কাঠের পাল্লা এবং শিলকড়ের চৌকাঠ। আমি যেটার কথা বলছি আট হাজার টাকা করে, এটাই সেই দরজা, নকশা করানো দরজা রেডি করা, এটা চাইলে নিতে পারবে। এটা আট হাজার টাকা পড়বে। সাইজটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট।
ফুল রেডি অবস্থায় চৌকাঠ সহ তিন ফিট।
হ্যাঁ, ফুল রেডি অবস্থা, জাস্ট বাসায় গিয়ে চৌকাঠটা লাগাবে, তারপরে দরজাটা ফিটিং করবে।
আচ্ছা, তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট সাইজের।
আচ্ছা,
এরপরে আপনার পিছনে যেটা দেখা যাচ্ছে, মানে এই সাইডে এখন এগুলো হচ্ছে দুই পাটের যে দরজাগুলো আছে সেই দুই পাটের, হ্যাঁ, পাঁচ ফিট সাইজের দুই পাটের দরজাগুলো।
ডাবল ডোরের।
এটা শিলপুরের চৌকাঠ, এগারো আড়াই চৌকাঠ দিয়ে যদি কেউ নিতে চায় তাহলে এটা কাঁঠাল কাঠ, এটার দাম আসবে হইতেছে ষাট হাজার টাকা।
আর এটার নিচে যেটা আছে সেটা হচ্ছে টিকচাম্বল কাঠের, এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, চৌকাঠ সহ, সেগুনের চৌকাঠ দিয়ে।
চৌকাঠ সহ নাকি শুধু পাল্লা? চৌকাঠ সহ ফুল কমপ্লিট অবস্থা।
হ্যাঁ, আর এটার নিচে যেগুলো আছে সেগুলো হইতেছে সাড়ে তিন ফিট সাইজের যে মোটা দরজাগুলো, অনেকে হেভি দরজা চায়, সেগুলো বিভিন্ন ডিজাইনের আছে এবং আমার কাছে হিউজ পরিমাণে র অবস্থায় আছে, যেগুলো আমরা ডিজাইন কাটি নাই সেটাও করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম আসবে ভ্যারাইটিস পনেরো হাজার টাকা থেকে শুরু বাইশ হাজার পর্যন্ত আসে, সেটা কাঠের কোয়ালিটির উপর ডিপেন্ড।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন। আসলে একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রয়েছে, আসলে কালেকশন রয়েছে অনেক, সব দেখানো সম্ভব না। ডিসপ্লেতে যেগুলো রয়েছে আমরা দেখাবো, দামটি একটু জেনে নেই। এটা কি কাঠের পাল্লা?
এখানে যেটা আছে এটা হচ্ছে এক নাম্বার যে চিটাগং টিক, মানে চিটাগং সেগুন, সেটার দরজা বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ জি,
এগুলো আমার কাছে র অবস্থা হিউজ পরিমাণে আছে। কেউ যদি চায় যে বিল্ডিং ভাঙ্গাটা আমি নিব, সেটাও আমি দিতে পারবো। আমাদের এটা কাজ করা বিভিন্ন ডিজাইনের, এটার প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা। অরিজিনাল চিটাগং, যেটা বর্তমানে মার্কেটে বার্মাটিক বলে চালাইতেছে, মূলত এটা চিটাগং।
আচ্ছা, এটা সাড়ে তিন ফিট
হ্যাঁ, সাড়ে তিন ফিট বাই সাত ফিট সাইজের। তারপরে অনেকে আছে কাঁঠাল কাঠের দরজা নিব আমি মিড বাজেটের মধ্যে, এটাই সেটা। এটা কাঁঠালের তিন ফিট সাইজের, এটার প্রাইস আসবে দশ হাজার টাকা শুধু পাল্লাটা, এবং এটার সাথে সাড়ে তিন ফিট।
এবং অর্ডার দিয়ে গেলে পাল্লা সাইডে এরকম সিগনেচার করা থাকে।
হ্যাঁ, অনেকে আছে পাল্লা বাইছা নেয় যে আমার এগুলো পাঠাবেন, এটার সাথে চৌকাঠ রেডি করতে হবে বা নকশা কিছু হালকা সিম্পল। তাদেরকে আমরা বলি যে আপনার দরজা আপনি যেটা পাচ্ছেন বাইছা নিতে পারবেন, আপনি জাস্ট এটা সাইন করে দিয়ে যান, আমি রেডি করে আপনাকে বুঝিয়ে দিব।
আচ্ছা,
এই পাশে যেগুলো আছে এগুলো গামারি তিন ফিট সাইজের, এগুলোর প্রাইস আসবে চৌকাঠ সহ নয় হাজার টাকা।
সাড়ে তিন ফিট,
না, এটা তিন ফিট সাইজের।
তিন ফিট সাইজে।
হ্যাঁ, কাঁঠালের সাড়ে তিন ফিটের দাম বলা হয় নাই, কাঁঠালের সাড়ে তিন ফিটটা এটা নিচে আছে এখানে সবগুলোই, সেগুলোর দাম আসবে বারো হাজার টাকা করে।
জি আচ্ছা
তারপরে এখানে আছে আমার কাছে মেহগুনি কাঠের দরজা, এটা এক পিসই আছে, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার দশ হাজার টাকা, শিল করে চৌকাঠ মেহগুনির পাল্লা, একবারে পুরাতন মেহগুনি যেটা সেটা,
আচ্ছা, চৌকাঠ পাল্লা দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা। তারপরে এখানে আছে আপনার কিছু সেগুনের পাল্লা, যেটা চিটাগং সেগুনের মধ্যে আঠারো হাজারের মধ্যে দামগুলো পড়ে, আঠারো হাজার আছে, পনেরো হাজার আছে। এই দরজাগুলো এখানে মিক্স করে রাখা আছে, জাস্ট যার যেটা পছন্দ সেটা নিতে পারবে। এরপরে এখানে আমার কাছে আছে গামারির নিচে, এটা হচ্ছে সেগুনের চার ফিট সাইজের, এটা আমার কাছে এক পিসই আছে, এবং এটা বলতে এটা কিন্তু বার্মাটিক সেগুন, এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, পিওর দেড় ইঞ্চি আছে থিকনেস।
আচ্ছা,
আর এপাশে যেগুলো আছে এটা হচ্ছে চাপালিশের একটা রাউন্ড দরজা, চার ফিট সাইজের, আমি দেখাই দরজাটা।
একটু সাবধান আকাশ ভাই।
হ্যাঁ দেখেন, এটা রাউন্ড দরজা, এটা চৌকাঠ সহই আছে, এবং এটা চৌকাঠ সহ এটার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা।
সাইজ কি আছে ভাইয়া?
এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট,
চার ফিট বাই সাত ফিট এবং এটা ফিটনেস আসলে অনেক,
দুই ইঞ্চি আছে।
পাকা দুই আছে এবং এগুলো চৌকাঠ দিয়েই তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চৌকাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা, উপরে গ্লাস রয়েছে, গ্লাসের পাল্লা।
হ্যাঁ, গ্লাসের যে দরজাগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুনের দরজা, এটা আমরা একটা বিল্ডিং এর থেকে খুলে আনা হয়েছে।
আচ্ছা
এগুলা আপনার আড়াই ফিট সাইজ করে আছে। কেউ যদি বারান্দা দিতে চায় সেটা বারান্দা দিতে পারবে, বা পার্টিশন দরজা হিসেবে দুইটা ইউজ করতে চায় সেটা পারবে। এটা পার পিস পড়বে আট হাজার টাকা করে সেগুনের।
আচ্ছা, কয় পিস রয়েছে এই মুহূর্তে?
আমার কাছে এগুলা এখন পর্যন্ত আছে হচ্ছে আপনার ষোলো পিস।
ষোলো পিস রয়েছে।
হুম এরপরে অনেকে আছে গামারি র অবস্থা, অনেকে দরজা চায় যে আমার গামারি র দরজা লাগবে, বিল্ডিং থেকে খোলা, এটাই সেই দরজা, শিলকরুয়ে ছয় ইঞ্চি চৌকাঠ এবং পাল্লা।
আচ্ছা, এখানে র অবস্থা রয়েছে।
এটার সাইজ দুই রকমের আছে, তিন ফিট এবং সাড়ে তিন ফিট। তিন ফিটেরটার দাম আসবে নয় হাজার টাকা, সাড়ে তিন ফিটের দাম আসবে দশ হাজার টাকা।
আচ্ছা
এখানে যেটা দেখছেন এটা হচ্ছে বার্মাটিকের দরজার চৌকাঠটা এবং পাল্লাটা দুইটাই। এটা সাইজটা হচ্ছে চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট, এটা মানে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এগারো ইঞ্চি চৌকাঠ। এটা প্রাইস আসবে চল্লিশ হাজার টাকা। তার নিচে একটা আছে, এখান থেকে দেখাই, এটার নিচে যেটা, এটা চার ফিটের সেগুনের চৌকাঠ, সেগুনের পাল্লা। এটা প্রাইস আসবে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা এই অবস্থায়।
আচ্ছা, নিচে যে পাল্লাটি রয়েছে সম্ভবত চৌকাঠ সহ র অবস্থায় আছে,
হ্যাঁ, র অবস্থা আছে, চাইলে এটা ব্যবহার করতে পারবো, বা কেউ যদি চায় যে না আমি এটাকে আরেকটু মডিফাই করবো ডিজাইন, সেটা আমি করতে পারবো।
কাজ করে নেবে।
এখানে আমার হিউজ পরিমাণে চৌকাঠ আছে, এখানে টিক চামড়ের চৌকাঠ, সেগুনের চৌকাঠ, বিভিন্ন রকম চৌকাঠ আছে।
এবং এখানে অনেক চৌকাঠ রয়েছে
আপনি দেখেন এখানে যা আছে সবই আমার পুরাতন, এখানে কোনো আমাদের নতুনের কাজ নাই।
এবং এই পাশে অনেক কালেকশন রয়েছে, আমরা এই পাশেও দেখবো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার এখানে যা আছে সব হচ্ছে আমার। এখানে কিছু দরজা আছে, এগুলো আমার অর্ডারই দরজা, এক লোকের আটচল্লিশটা অর্ডার, কিন্তু এখানে সব আমার র, এই পাশ ওই পাশ সবগুলি র, বিল্ডিং থেকে খুলে আনা দরজাগুলো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে শিলকুড়ির যে এগারো আড়াই চৌকাঠ, অনেকে চান যে না আমি দশ ইঞ্চি ওয়ালে মোটা চৌকাঠ দিব, তাদের জন্য এই চৌকাঠটা আপনি এটা দেখতে পারেন। থিকনেসটাও ভালো আছে, একবার শাড়ি কাজ এবং ফাইবারটাও সুন্দর ফুটে উঠছে। এটা অনেক আগে পলিশ করা, আমি আবার ডেলিভারির সময় আবার পলিশ করে দিব।
আচ্ছা,
এখানে মোটা দরজাগুলো একটা ডিজাইন কাটা আছে অর্ডারই। আর আমার এখানে যা আছে সব র দরজা।
এবং এখানে বেশ কিছু পাল্লা আপনাদের সেল হয়েছে, বুঝে যাচ্ছে সিগনেচার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সেল করা, সিগনেচার দিয়ে এগুলো সেল করা, ওই পাশেও আছে। আসলে আমাদের বেশিরভাগটা হয় কি, অনলাইন থেকে কাস্টমার দেখে আসে, আসার পরে মানে দেখেই পছন্দ করে ফেলে। কেননা আপনি দেখেন এখানে একটা সেগুনের দরজা, আমি এটাই দেখাই, কাঠটা দেখেন আমার রান্দা করা আছে, কাঠের কালারটাই দেখেন কিরকম, এরকম সেগুন আপনি কোথাও পাবেন না। সহজে দিবেন আপনাকে, আপনাকে যেটা দিবে পল মিলানোটা দিবে, তারা মিলায় রাখে, পলিশ করে রাখে। এরকম র অবস্থায় গোডাউন থেকে কেউ দেখিয়ে মাল দিতে চাইবেই না।
আসলে কাঠ যারা বুঝেন তারা তো দেখলে বুঝতে পারবেন, বাট বুঝেন খুব কম লোকই, সাধারণ মানুষ যারা আছেন তারা কিন্তু কাঠ আসলে অতটা বুঝবেন না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই তো কাঠ চিনতে হবে।
হ্যাঁ, কাঠ চেনাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এখন বর্তমানে যে জিনিসটা করে, চিটাগং সেগুন, হাই গ্রেডের চিটাগং সেগুনটা বার্মাটিক বলে ধরাই দিতেছে, যশোর ময়মনসিংহের সেগুনটা চিটাগং বলে ধরাই দিতেছে, খুব লো প্রাইসে দিতেছে, কাস্টমার নিতেছে, এত কম দামি দরজা পাই।
জি
যখন আমাদেরকে ছবি দেখায় তখন আমরা বলে দিই যে দেখেন আমারটার সাথে এটা মিলে কিনা, তখন তারা হাই হুতাশ করে যে আমি কি ভুল করলাম।
আচ্ছা, আর আপনাদের এখানে যে পাল্লাগুলো রয়েছে যত কম দামি হোক সব তো আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের এখানে যে দরজাগুলো আছে এগুলো আজীবন গ্যারান্টি, কোনো দরজা বাঁকা হবে না, কোনো দরজায় গুনে ধরবে না, কিছু ধরবে না, কেননা এগুলো সব শাড়ি কাঠ এবং ইউজ করা দরজা।
আর অনেকবার ভিডিওতে বলেছেন যে যে দরজাটি ইউজ হয়ে গেছে ওইটা নষ্ট হওয়ার কোনো অপশন নেই,
যেটা হওয়ার সেটা আগেই হয়ে গেছে। একটা তিরিশ বছর চল্লিশ বছর আগে দরজা লাগাইছে, সেটা আগেই যা হওয়ার হয়ে গেছে, নতুন করে এখন কিছুই হবে না।
আগে হয়ে গেছে।
দেখেন কাঁঠাল কাঠ, এখানে কোনো পল নাই, কিছু নাই। এটার কালারটা দেখেন একবারে লাল টকটকা হয়ে আছে, ফাইবার গুলো রান্না করার পর ফুটে আছে। তো আমি যদি এটাকে বার্নিশ করি, আপনি বুঝেন তাহলে এটা কিরকম বার্নিশটা হবে।
বার্নিশ করার পরে অনেক বেশি ভালো লাগবে এবং এখনই বোঝা যাচ্ছে যে একেবারে নতুনের মতো, রান্না করার পরে একেবারে নতুনের মতোই হয়ে গেল। এবং এই পাল্লাগুলো আপনাদের অলরেডি সোল্ড আউট, সিগনেচার করা আছে।
হ্যাঁ, সিগনেচার করা। আমার আচ্ছা, কাঁঠালের যে আমি প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, তিন ফিটেরটা যেটা সেটা দশ হাজার টাকা পড়বে, সাড়ে তিন ফিটেরটা বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, একটু প্রাইসটি একটু জেনে নিয়ে যাই ভাইয়া।
এগুলোতে চাইলে ওয়ান ডি ডিজাইন কাটা যায়, আমরা কাইটা দিতে পারবো।
আচ্ছা, এবং সলিড অবস্থায় আছে, চাইলে কেউ ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে যে দরজাগুলো দেখছেন এগুলো হইতেছে গামারি কাঠের দরজা, বার্নিশ করা। আমি সামনে দেখেছি, এগুলো আমার অর্ডারই ছিল আটচল্লিশটা, সেগুলোই আমি ধাপে ধাপে ডেলিভারি দিতেছি। তো ওনারটা কাল পরশুর মধ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিন।
এটা হইতেছে আড়াই ফিটেরটার দাম হচ্ছে সাড়ে চার হাজার, সাড়ে তিন ফিটেরটার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার এবং তিন ফিটেরটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার। আমাদের কাছে সবসময় সবকিছুর দাম বাড়তেছে, কিন্তু আমাদের দরজার দাম আপনি যদি দুই বছর আগের ভিডিওটাও দেখেন, যে দাম ছিল এখনো সেই দামই আছে।
জি।
আমরা যে কাঁঠালের কাজ করি, র অবস্থার দরজাগুলো হইতেছে এগুলো, এই যে এই পাশে দেখেন কাঁঠালের দরজাগুলো আছে র অবস্থায়, আমরা এগুলা কি রান্না করে দেই।
আচ্ছা, রং করা আছে, এটা রান্না করার পর আসলে আসল আসল কাঠের চেহারাটা বের হয়ে যায়।
হ্যাঁ, এগুলো রং করা থাকে রান্না। হ্যাঁ, এখানে দেখেন লাল হয়ে আছে এরকমই। আসলে কাঁঠাল কাঠ কাঁঠাল কাঠই হয়, সেগুন কাঠ সেগুন কাঠই। পুরাতন কাঠ এমন একটা জিনিস যেটা খুব সহজে নষ্ট হয় না। আপনি যদি আগুন লাগে বা লং টাইম পানি পায় তাহলে নষ্ট হয়।
আচ্ছা, দুপুরে খাবারের বিরতি চলছে, সবাই লাঞ্চে গেছেন।
এখানে এই যে আমার কাজগুলো চলতেছে,
এটা কি কাঠের ভাইয়া?
এটা কাঁঠাল কাঠের দরজা সাড়ে তিন ফিট সাইজের যেটা।
আচ্ছা, রান্না করা হয়েছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে তিন ফিট সাইজের। আমার যে অর্ডারই গুলো মূলত আসলে আমি যে আমার দোকানে ডিসপ্লে করব, সেই ডিসপ্লে টাইমটা আমার এখানে যে পনেরো ষোলো জন কর্মচারী আছে তারা বেশিরভাগই এখন অর্ডারে ব্যস্ত আছে।
জি। আচ্ছা,
এখন মানে এত পরিমাণে অর্ডারটা আসতেছে যে, যেমন এখন যে এগুলো যে দেখতেছেন, উনি এর আগে বারোটা দরজা নিছে, তাই এখন আবার ওনার আরেকটা মানে ফ্লোরের জন্য ছয়টা ছয়টা করে তো থাকে দুই ইউনিটে, তা আবার অর্ডার দিতেছে।
জি।
মানে আমাদের বেশিরভাগ কাস্টমারই পুরাতন কাস্টমার, মাল নিছে আবার বারবার নিতেছে তাদের আত্মীয় স্বজনের জন্য।
আচ্ছা আচ্ছা, আর আকাশ ভাই, আপনার এখানে তো রেডি অবস্থায় কিছু আছে, মানে অনেক বেশি পরিমাণ কোয়ান্টিটি হলে সেক্ষেত্রে তো অবশ্যই অর্ডার দিয়ে নিতে হবে,
হ্যাঁ, বেশি পরিমাণে হলে তো অর্ডার, এখন কারো তিরিশটা চল্লিশটা লাগবে, সেক্ষেত্রে তো অর্ডার দিতেই হবে।
অর্ডার দিতে হবে। এবং যদি কম পরিমাণ প্রয়োজন হয় তিন পিস চার পিস পাঁচ পিস, সেই ক্ষেত্রে তো আপনারা সাথে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি সাথে সাথে দিতে পারবো, সেটা সেগুনই হোক আর কাঁঠালি হোক গামারি হোক, আমি সাথে সাথে দিতে পারবো।
এবং এখানে অনেক চৌকাঠ রয়েছে, এগুলো সম্ভবত রেডি অবস্থায়।
গোডাউনটা আসলে বিশাল বড়। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন গোডাউনে চলে আসবেন সরাসরি। এখানে ফিটনেস অনেক বেশি। আমরা এই পাল্লাগুলো একটু দেখি।
আমি হ্যাঁ, এই পাল্লাগুলো হচ্ছে সাড়ে তিন ফিট সাইজের, যে দুই ইঞ্চি মোটা, অনেকে হেভি দরজা চায় সেগুলো। আমি যে বলছি আমার যে র অবস্থায়, সেগুলো র অবস্থায় কেউ যদি চায় আমি ডিজাইন কেটে দিতে পারবো। তার পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে দুই পার্টের যে ডাবল ডোর চার ফিট পাঁচ ফিট সাইজের, সেই দরজাগুলো হইতেছে এগুলো।
যে
এখানে কাঁঠাল কাঠ আছে, এখানে শিলকড়ি কাঠ আছে, এখানে শাল কাঠ আছে, বিভিন্ন কাঠ আছে।
যেহেতু চৌকাঠের পাল্লাগুলো এগুলো ফিটনেস বেশি, সেক্ষেত্রে ডাবল ডোর তো হয়েই থাকে।
হ্যাঁ,
কেউ যদি চায় যে না সিঙ্গেল ডোর বানাবেন, সেক্ষেত্রেও তো অর্ডার দিলে পারবে।
অর্ডার দিলে যদি চার ফিট সাইজের দরজা বানিয়ে দিতে বলে যে এক পার্টে চার ফিট হবে, আমি সেটাও দিতে পারবো।
আচ্ছা
এরপরে এখানে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে আমার বার্মাটিক এবং চিটাংটিক এর যে দরজাগুলো আছে দামি, সেগুলো এখানে রাখা আছে। এটা দুই পার্টের দরজাই, অনেকে আছে পাঁচ ফিট, অনেকে আছে ছয় ফিট চায়, সেই সাইজ মতো আমি রেডি করে রাখছি। জাস্ট অর্ডার দিবে, আমি নকশাটা কাটায় পলিশ করে দিয়ে দিব।
আচ্ছা,
আর এই পাশে যেগুলো আছে সব হচ্ছে সেগুন, চিটাগং সেগুন এবং বার্মা সেগুন। এখানে লেখা আছে চিটাগং বার্মা, আমরা সবগুলো আলাদা আলাদা করে ইন্ডিকেট করে রাখি।
এবং এখানেও অনেক পাল্লা অলরেডি সোল্ড আউট বোঝা যাচ্ছে, সিগনেচার করা আছে।
এগুলো হচ্ছে আমার জাস্ট রান্দা করে রাখা আছে, মানে আমি রেডি করে রাখছি। তো এখান থেকে আমার কিছু দরজা বিক্রি করা, কিছু দরজা আছে বিক্রি ছাড়া আমি দিতে পারবো।
আচ্ছা,
এই পাশে হ্যাঁ র অবস্থায় এগুলো হচ্ছে এগারো আড়াই যে চৌকাঠগুলো আছে সেগুনের, সেগুলো এখানে রাখা আছে।
এখানে অনেকগুলো চৌকাঠ রয়েছে র অবস্থায়।
আর এখানে এই যে সেগুনের যে চিটাগং সেগুনের যে একবারে হাই গ্রেডের যে দরজাগুলো র অবস্থায়, সেগুলো আমার রাখা আছে।
আচ্ছা
আমি চাইলে আপনারা যদি বলেন যে না আমি এই দরজাটা জাস্ট বার্নিশের আগে আমি দেখে নিব, সেটা আমাদের গোডাউনে আসবেন, আমরা আপনাকে বলবো যে আপনার দরজাটা রেডি হচ্ছে, বার্নিশ করবো, আপনি আসেন দেখেন, ওকে বলবেন, আমি সেটা বার্নিশে লাগাই দিব।
আচ্ছা, মানে গোডাউনে আসলে একটি সুবিধা হচ্ছে যে র অবস্থায় দেখতে পারবে, র অবস্থায় দেখে অর্ডার দিতে পারবে, এবং রেডি অবস্থা তো আছেই।
হ্যাঁ
আর আর একটু জানি ভাইয়া, এর আগেও আসলে সাগর ভাই বলেছিলেন যে যেগুলো আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিটের যে পাল্লাগুলো রয়েছে, সোয়া এক ইঞ্চি ফিটনেস রয়েছে, সোয়া এক থাকে এবং যে কোনো লক বসানো যায়।
হ্যাঁ, সোয়া এক থাকে সাধারণত। হ্যাঁ, আসলে সোয়া এক বলতে বোঝানো যায় এক ইঞ্চি দুই সুতার উপরে থাকে, আমাদের দুই সুতা তিন সুতা থাকে। আর আপনার লক লাগাইতে গেলে এক ইঞ্চি এক সুতা হলেই লক লাগে। সেখানে আমাদের যে সাইজগুলো থাকে সেটাতে সুন্দর মতো, কারো যদি কোনো কনফিউশন থাকে যে ঢাকার ভিতরে আমি নিতেছি আমার লক লাগাইতে হবে বা ঢাকার বাইরে লক লাগানোর কোনো যদি টেনশন থাকে, আমাদেরকে বলবেন, আমাদের মিস্ত্রি যাবে যে ওখানে ফিটিং করবে, যে চার্জটা আছে সেই চার্জটা দিয়ে দিবেন, তারা ফিটিং করে আপনাকে সুন্দর বুঝায় দিয়ে আসবে।
আচ্ছা আকাশ ভাই, অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না। আমরা যাওয়ার আগে আপনাদের গোডাউনের অ্যাড্রেসটা জেনে নেই।
আমার গোডাউনের অ্যাড্রেসটা হচ্ছে, আপনারা যে প্রান্ত থেকে আসেন বারিধারা নতুন বাজার নামতে হবে, সেখান থেকে আপনারা জে ব্লক দুই নাম্বার রোড দিয়ে ঢুকে তামিনা মার্কেটের সামনে আসবেন, তার অপোজিটেই আমাদের গোডাউনটি অবস্থিত।
আমি আবার বলতেছি, নতুন বাজার নেমে দুই নাম্বার রোড দিয়ে, যে ব্লকের দুই নাম্বার রোড দিয়ে তাহমিনা মার্কেটের সামনে আসবেন, তার অপোজিটেই আমাদের গোডাউনটি। তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয়, নতুন বাজার বা দুই নাম্বার রোডে এসে আমাদেরকে ফোন দিলে আমি বা আমার ছোট ভাই সাগর বা আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে গোডাউনে নিয়ে আসবে।
মোবাইল নাম্বারটি বলে দিন ভাইয়া।
হ্যাঁ, মোবাইল নাম্বার আমারটা হচ্ছে zero one eight three triple zero nine zero nine four এবং আমার যে ছোট ভাই থাকে তার নাম্বারটা হচ্ছে zero one eight double three zero double five four seven two, ওর নাম হচ্ছে সাগর।
আর আপনার এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে,
হ্যাঁ, আমাদের দুজনের নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই আছে, যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
কন্ট্যাক্ট করে আসবে। আর আজকে যে দামটি চাইলেন, আপনারা তো আসলে একদমই বিক্রি করেন যতটুকু দেখেছি, তারপরও সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন ভাইয়া।
আসলে রুদ্র ভাই, কাঠের জগৎটা এরকম যে এখানে যদি আমি ভালো জিনিসটা দিতে চাই সেক্ষেত্রে আসলে কনসিডারটা করা যায় না, কেননা বর্তমানে অরিজিনাল পিওর যে কাঠগুলো সেগুলোর ক্ষেত্রে যে খরচটা পড়ে তারপরে কমানো যায় না। অন্যান্যগুলোর সাথে যদি যাচাই করে দেখেন, আমি কিন্তু দাম আহামরি বেশি চাইনি। তারপরও আপনার ভিডিও বা আপনার রিভিউ দেখে যারা আসবে তারা এসে যদি আপনার ভিডিওর কথা বলে, আমি যত সম্ভব চেষ্টা করব তাদের কাছ থেকে কম রাখার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।